এটাই আমার জীবনের লক্ষ্য রফি দ্যাট গ্রেট গোল এটি একটি দুর্দান্ত লক্ষ্য আই ওয়ান্ট বি ইঞ্জিনিয়ার আমি একজন ইঞ্জিনিয়ার হতে চাই আই নিউ আমি নতুন ব্রিজ তৈরি করব আই লাভ সায়েন্স ভেরি মাচ আমি বিজ্ঞানকে খুব ভালোবাসি আই উইল হেল্প বিল্ড দ্য কান্ট্রি আমি দেশ গড়তে সাহায্য করব মি মি আই উইল বি আ টিচার আমি একজন শিক্ষক হব আই ওয়ান্টু টিচ চিলড্রেন আমি শিশুদের শিক্ষা দিতে চাই এডুকেশন ইজ দা ব্যাকবোন শিক্ষা হল জাতির মেরুদণ্ড আই উইল স্প্রেড নলেজ আমি জ্ঞান ছড়িয়ে দেব আকাশ গ্রেট থিঙ্কিং বাই ইউ অল চমৎকার চিন্তা তোমাদের সবার আই ওয়ান্ট টু বিলট আমি একজন পাইলট হতে চাই আই উইল ফ্লাই ইন দ্য ব্লু স্কাই আমি নীল আকাশে উড়বো আই ওয়ান্টু সি দা হোল ওয়ার্ল্ড আমি সমগ্র পৃথিবী দেখতে চাই সারা বিং আ পাইলট ইজ ভেরি ব্রেভ পাইলট হওয়া খুব সাহসের আকাশ আই আকাশ তুমি কি ভয় পাও আকাশ নো আই এম নট ভয় পাই না আই এম ভেরি ব্রেভ বয় আমি খুব সাহসী ছেলে আই লভ হাইটস ভেরি মাচ আমি উচ্চতা খুব ভালোবাসি রফি ওয়ার্ক ভেরি হার্ড আমাদের কঠোর পরিশ্রম করতে হবে সাকসেস ডাজ নট কাম ইজিলি সাফল্য সহজে আসে না বি মাস্ট স্টাডি উইথ ফোকাস আমাদের মন দিয়ে পড়তে হবে মিমি ইউ আর অ্যাবসলুটলি রাইট তুমি একদম ঠিক বলেছ ডু নট ওয়েস্ট ইয়ার টাইম সময় নষ্ট করা ঠিক নয় লার্ন সামথিং নিউ এভরি প্রতিদিন নতুন কিছু শেখো সারা লেটস হেল্প ইচ আদার চলো একে অপরকে সাহায্য করি উইল বি স্টে টুগেদার আমরা কি একসাথে থাকবো রফি ইয়েস বি আমরা সবসময় বন্ধু থাকবো ফ্রেন্ডশিপ উইল গিভ বন্ধুত্ব আমাদের শক্তি জোগাবে আকাশ ইট ইস ভেরি লেট নাও অনেক দেরি হয়ে গেছে বি মাস্ট গো হোম নাও আমাদের এখন বাড়ি যেতে হবে বি উইল টক আগেন টুমরো আমরা আগামীকাল আবার কথা বলবো মি মি গো হোম সেফলি এভরিওয়ান সবাই নিরাপদে বাড়ি ফিরে যাও নেভার স্টপ ড্রিমিং স্বপ্ন দেখা বন্ধ করো না সারা গুড নাইট ডিয়ার ফ্রেন্ডস শুভ রাত্রি প্রিয় বন্ধুরা সি আর স্কুল টুমরো কাল স্কুলে দেখা হবে রফি টাটা স্টে ওয়েল এভরিওয়ান টাটা ভালো থেকো সবাই টুডে গ্রেট ডে আজকের দিনটি দারুণ ছিল আকাশ ইয়েস উই হ্যাড আ লট অফ ফান হ্যাঁ আমরা অনেক মজা করেছি ডু নট লুজ ইওর ফোকাস তোমাদের মনোযোগ হারাবে না হ্যাভ ফেথ ইন ইয়োর সেলফ নিজের উপর বিশ্বাস রাখো সারা উই উইল শিওরলি উইন আমরা অবশ্যই জয়ী হব হার্ড ওয়ার্ক নেভার ফেলস কঠোর পরিশ্রম কখনো বিফলে যায় না মিমি মে গড হেল্প আস সৃষ্টিকর্তা আমাদের সাহায্য করুন মে আর ড্রিমস কাম ট্রু আমাদের স্বপ্ন সত্যি হোক রফি বাই আই এম লিভিং নাও বাই এখন আমি যাচ্ছি বি উইল মিট টুমরো মর্নিং আমরা আগামীকাল সকালে দেখা করবো আকাশ ওকে গুড বাই মাই ফ্রেন্ড ঠিক আছে বিদায় বন্ধু এভরি ওয়ান স্টে ওয়েল টুডে সবাই ভালো থেকে আজ সারা টেক কেয়ার অফ ইয়ার সেলস নিজের যত্ন নিও সবাই মুভ ফরওয়ার্ড ওয়ার ড্রিমস স্বপ্ন নিয়ে এগিয়ে চলো মি মি গুড বাই সি ইউ আগেন বিদায় আবার দেখা হবে উই আর দ্য ফিউচার অফ টুমারো আমরা আগামী দিনের ভবিষ্যৎ লেটস অল বি সাকসেসফুল চলো সবাই সফল হই